আচ্ছা, শিব শ্যামা মায়ের মন্দিরে এখানে আমি আসি, এসে এখানে অনেক মিরেকেল হয়েছে। এমনিও যারা আসে তাদেরও উপকার হয়। এখানে মা দেখুন, মাকে কত সুন্দর লাগছে দেখতে। আর ইনি হচ্ছে শিব শ্যামা মা, ইনিও মানে মাকে খুব ভালোভাবে সেবা করে। আর সামনে একটা মন্দির, মা বলছেন যে সামনে একটা মন্দির হবে, তোমরা সবাই আসবে এখানে। আসলে কি এখানে বলুন তো, বর্ষার সময় আসতে অনেক কষ্ট হয় ভক্তদের, সেই জন্যে ভক্তের অনুরোধেই হয়তো মা সেই চেষ্টা করেছে যে মাও সেই ব্যবস্থা করছেন যে আশা করে যে আমরা সবাই আশা করছি যে ওইখানে একটা মন্দির যেন ভালোভাবে সুবিধা হয়, ভক্তরা যেন আরও ভালোভাবে আসতে পারে, মন্দিরে পুজো দিতে পারে।
হ্যাঁ, আসতে পারে আর কি,
আপনারাও আশীর্বাদ করুন, আপনার আপনার হ্যাঁ, মন্দিরটা যেন হয়ে যায়।
যেন মন্দিরটা যেন করতে পারি আমি, আপনারা আশীর্বাদ করুন।
আপনারা আসবেন এখানে, আশা করি সবার ভালো লাগবে।
মায়ের মন্দিরে আসবেন শিবশ্যামা মায়ের ভক্তরা, আপনারা যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে এই বাবাকে তোমরা একটু সাপোর্ট করো।
হ্যাঁ।
এনার অনেক উপকার হয়েছে মায়ের মন্দিরে এসে। তো এনার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করবে। বাবা আমাকে বললেন, মা আমার একটা ইউটিউব চ্যানেল খুলছি, তা তুমি একটুখানি যে মায়ের কাছে যে উনি এসে যে উপকারগুলো পেয়েছেন সেইটা উনি ছড়াতে চান। হ্যাঁ, তা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে তোমাদের মতামত। যদি কেউ কখনো আসতে চাও মায়ের মন্দিরে, এনার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, তাহলে কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে। আর আমার নাম্বারটাও বলে দিচ্ছি, 6290829345। আজকে দোল পূর্ণিমা, কালকে শুক্রবার ছিল, আজকে শনিবার। এই যে মায়ের পুজো, সকাল থেকে মায়ের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ মায়ের পুজো সকাল থেকে হচ্ছে। পাশে এনে দেখাও, পাশে এনে দেখিয়ে দাও সব কিছু ভোগরা। মায়ের এই যে দেখো ভোগ দেওয়া হয়েছে, কত সুন্দর সব ঠাকুর দেবতাকে ভোগ দেওয়া হয়েছে মায়ের মন্দিরে। এই বাবা অনেক দূর থেকে এসেছেন, বাবা অনেক ভক্তদেরকেও নিয়ে এসেছেন, তাদের উপকার হয়েছে। তাই উনি ভাবলো যে মাকে প্রচারের অভাব হচ্ছে, মাকে প্রচার করতে হবে। তাই তোমরা বেশি বেশি করে যেত যারা যারা মায়ের শিবশ্যামা মাকে যারা প্রচার করছে, যারা যারা তাদের চ্যানেলগুলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এবং প্রচার করো সবাই। একটা চ্যানেল হয়েছে দেখলাম আমি, শিবশ্যামা মা পাপীদের বিনাশ করো, যারা খুব খারাপ মানুষ, দিনের পর দিন অন্যায় করছে, তো সেই জন্য চ্যানেলটা বের করেছে। আবার একটা চ্যানেল বেরিয়েছে দেখলাম, শিবশ্যামা মায়ের চ্যানেল, সর্বঘাটের কাঁঠালি কলা দেখলাম। তো এনার চ্যানেলটা কৃষ্ণকালী চ্যানেলটা তোমরা দেখলেই বুঝতে পারবে, চ্যানেলটা পেয়ে গেলেই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা দুটোই এই বাৎসরিক পুজোতে আমরা এখানে প্রতিষ্ঠা করব, মাকে পুজো করব। কৃষ্ণকালী মাও এই রূপে মা আসছেন, এটা আমার মা আদেশ দিয়েছেন আমাকে। তো সব ভক্তদের হাত থেকে সহযোগিতাতে মা আসছেন। আর মায়ের মন্দিরের জন্য আমরা একটা চেষ্টা করছি, এখানে জল কাদাতে অনেক সময় বর্ষাকালে অসুবিধা হয়ে যায় ভক্তদের আসতে, তো তার জন্য চেষ্টা করছি যে মাকে অন্য কোথাও যদি মন্দির একটা করি, তোমরা একটু সহযোগিতা করবে।
3 মিনিট।
হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে মুকুটটা দেখছো, এই মুকুটটাই বাবা দিয়েছেন, মায়ের কাছে অনেক উপকার পেয়েছেন, মা বাবা দিয়েছেন। তো দেখো তোমাদের শিবশ্যামা মাকে কি সুন্দর লাগছে। মাকে খুব জগৎজননী মা, কৃপাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা। মা সবার ভালো করতে এসছেন, সবাইকে ভালো করছেন, সবাইকে ভালো করছেন মা, সবার ভালো করতে এসছেন। তাই মাকে তোমরা সবসময় যাতে মা ভালো থাকে সেটাই সবসময় চেষ্টা করবে, ঠিক আছে? মা যেন সবসময় ভালো থাকে। মা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, তাই না বাবা?
হুম।
মা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো।
একদম।
মা যেমন মাকে দেখো ভোগরাগ দিচ্ছি, মা কেন দিচ্ছি? যাতে মা গ্রহণ করবে। মাকে যদি সন্তুষ্ট করতে পারি, ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। ভক্তের ভক্তিতে আমরা যত মায়ের নাম জপ করবো তত মা শক্তি পাবে, তত লড়াই করবে, তাই না?
4 মিনিট।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এবার কি এখানে এসেছি, আমি অনেকদিন ধরেই আসছি, তা আমি এখানে উপকার পেয়েছি। তা আপনারাও আসুন। এখানে বালিগঞ্জ থেকে ট্রেন ধরবেন, ট্রেন ধরে সুভাষগ্রাম পার করে মল্লিকপুর নামবেন, মল্লিকপুর এসে বলবেন শ্রীরামপুর যাবো। ওখানে গেটটার নাম্বার ওই যে ওখানে টেকার থাকে রিক্সা ভ্যান, ওখানে এসে বলবেন।
ও
শিবশ্যামা মায়ের মন্দির আমরা এইছি, অনেক অনেক উপকার পেয়েছি এবং আমিও ভক্তদিকে নিয়েছি, ভক্তরা উপকার হয়েছে, আর ওরা ভক্তরা অন্যজনকে আরও নিয়েছে। তা মন্দিরে আমার 3-4টে বড় বড় রোগ ছিল, সবই ভালো হয়ে গেছে। আর এবার যেসব মন্দিরের লোক নিয়েছি তারাও ভালো হয়ে গেছে, আরও অন্যজন নিয়েছে তাদেরও ভালো হয়েছে। তা শিবশ্যামা মায়ের মন্দিরে আপনারা একবার এসে দেখুন, হ্যাঁ অবশ্যই উপকার পাবেন।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মা সবাইকে ভালো রাখুক মা।
মা করুণাময়ী মা, তুমি দয়াময়ী মা, তুমি
ওম
জগৎ জননী
সাগরমতী মা,
ত্র্যম্বকं
কৃপাময়ী করুণাময়ী
তুমি সবাই রক্ষা করো।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্ত্র্যম্বকं
দয়ার সাগর দরদিনী মা। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয়মামৃতাৎ। এই যে দেখো বাবাকে এখন প্রত্যেকটা ঠাকুর দেবতাকে টিপ পরানো হচ্ছে।
আচ্ছা।
তুই।